আমরা ভারতের দালাল। ডেইলি স্টার, দিল্লি স্টার, এসব অভিযোগের কোনো সত্যতা নাই, কোনো ভিত্তি নাই। আগেও ছিল না, এখনো নাই, আগামীতে থাকবে না। কথা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক বিভাগের শিক্ষকদের সামনে, ছাত্রদের সামনে আমরা পরিষ্কার করে বলে যেতে চাই। এবং সাংবাদিকতাই প্রথম আলো একমাত্র কাজ। আমরা একে বাড়িয়ে ম্যাগাজিন করেছি, নানা রকম অনুষ্ঠান করে তরুণ ছাত্রদেরকে নিয়ে আমরা বই প্রকাশনা করি, কিন্তু লক্ষ্য সে একটাই, বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধকে ভিত্তি করে আর গণতন্ত্র জনগণের কল্যাণকে কেন্দ্র করে। প্রথম আলো সব লেখালেখি, সব চর্চা, সব অনুষ্ঠান, সব প্রকাশনার ক্ষেত্রে এটাই সত্য। সেজন্যই প্রথম আলো দেশের সবচেয়ে বড় সংবাদ প্রতিষ্ঠান। দীর্ঘ 26 বছর ধরে এই কাজগুলি আমরা ধারাবাহিক একনিষ্ঠভাবে করেছি। এর স্বীকৃতি আমরা পাই আমাদের পাঠকদের সক্রিয় অংশগ্রহণে, পাঠকদের ভালোবাসায়। প্রতি বছর প্রথম আলো সাংবাদিকরা পুরস্কৃত হন দেশের ভেতরে এবং দেশের বাইরেও বিভিন্ন সাংবাদিকরা পুরস্কৃত হন এবং তারা স্বীকৃতি পান। এটা সবাই জন্য বলি, নিশ্চয়ই ছাত্রদের জন্য আমি বিশেষভাবে বলি, একমাত্র টিকে আছি আমরা সরকারের সকল আইন কানুন মেনে চলি।